আচ্ছা ভাই বলেন তো, আওয়ামী লীগ আপনার সাথে কি করছে বা আওয়ামী লীগ কেন্দ্রীয় নেতাকর্মীরা আপনার সাথে কি করছে বলেন তো? আপনি যে বলতেছেন আপনাকে হুমকি দিছে, আপনাকে কেন হুমকি দিছে ভাই একটু বলেন তো আমাদের, আমি একটু শুনি, বলেন আপনি।
আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
সবাই অবগত আছেন যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখার আহ্বায়ক এবং আন্দোলন সময় যে কমিটিতে দেওয়া ছিল সেখানে আমি এক নম্বর দায়িত্ব পালন করছি এবং দীর্ঘ ছাব্বিশ দিনের আন্দোলনে একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আন্দোলন সমাপ্তি পর্যন্ত আমি কাজ করে গেছি দেশের স্বার্থে।
আচ্ছা বলেন। হুম, খুব ভালো কথা। হুম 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 ওকে ওকে, ভালো করছেন।
দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিস্ট শাসনকে এক দীর্ঘ রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে এই সরকারকে আমরা পতন করছি।
হুম হ্যাঁ জানি।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আজকে আজকে পাঁচই আগস্টের পর আট মাস পর আসামিরা আমার বাড়িতে আজকে হামলা করতে আসছে রাত গভীরে রাতে।
হুম হুম আচ্ছা। হুম বলেন কি?
এখানে নৌকা প্রার্থী তেরো নম্বর নৌকা প্রার্থী বিদ্যুতের বাবা এবং বিদ্যুতের যে আরো আরো চাচা যেটা আছে এবং কি তারও চাচাতো ভাই আছে, এরা সবাই আমার বাড়িতে আজকে হামলা করতে আসছে।
হুম হুম হ্যাঁ জানি।
সমন্বয়করা লাশ খুঁজে পাওয়া যাবে, লাশ রাখবে না, খুন করবে।
লাশ রাখবে না।
এই ধরনের আমার আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন আহ্বায়ক হওয়ার পরও এই ধরনের আচরণ করার পরও প্রশাসন প্রশাসনের টনক নড়ে না, স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা কি টনক নড়ে না?
হুম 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 হুম
স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা আমাদের জীবনটা ফাঁসির মঞ্চে ফেলে কেন আজকে তাদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে?
হুম রাইট।
আওয়ামী লীগকে বারবার নিষিদ্ধ করার পরও কেন নিষিদ্ধ করা হচ্ছে না?
রাইট।
আজকে আমার বাড়িতে হামলা করার জন্য চক্রান্ত চালাইছে। আজকে হামলা করার পর হামলা করার জন্য পুরোপুরি প্ল্যান ছিল, পরবর্তীতে হামলা চালাইতে পারে নাই।
হুম হুম
তারা একসময় আত্মগোপনে থেকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, আমাদের রাখবে না, আমাদের এলাকায় থাকতে দিবে না।
হুম তাহলে কোথায় থাকবেন?
কত বড় সাহস এই আওয়ামী লীগের দূষররা এখনো পর্যন্ত আমাদের উপর হামলা চালাইতে আসে।
হুম
সমন্বয়গিরি রাখবে না, আমার বাবা মার উপর হামলা চালাইতে আসে। আমার বাবা মা গ্রামে থাকে, আমার জীবন সংকটাপন্ন, আমার পরিবার সংকটাপন্ন।
হুম হুম বলেন।
শুধুমাত্র একটা কথাই বলতে চাই, এই নৌকার প্রার্থী বিদ্যুতের কেন গ্রেপ্তার করা হচ্ছে না?
হুম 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 শাবাশ।
কত টাকা লেনদেন করছে পুলিশ, কত টাকা লেনদেন করছে সরকার, তার জবাব দিতে হবে।
অবশ্যই অবশ্যই জবাব দেবে, অবশ্যই
কেন আওয়ামী লীগের আসামিদের গ্রেপ্তার করা হইতেছে না? কত টাকা লেনদেন করছে তার জবাব দিতে হবে।
অবশ্যই জবাব দেবে।
কেন টাকা লেনদেনের বিনিময়ে আমাদের জীবনকে সংকটাপন্ন ফেলছে?
হুম
আমি আমি নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে বলবো, আপনার এই নমনীয়তা আমাদের জীবন আজকে কবরের দিকে ধাবিত হচ্ছে।
হুম হুম বলেন।
আমি আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে বলবো, আপনি বারবার সুযোগ দিচ্ছেন এই আসামিদের, আপনি আপনি সুযোগ না দিলে আপনি বিচার আওতায় না নিয়ে আসার কারণে আজকে আমার বাড়িতে হামলা চালানোর দুঃসাহস দেখায়।
অবশ্যই অবশ্যই বলেন আসিফ নজরুল। একদম ঠিক।
আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনার পুলিশ প্রশাসন, আপনার প্রশাসন কি করে?
হুম
আমার প্রশাসন আমার নিরাপত্তা দিতে ব্যর্থ, জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ।
প্রশাসন কি করে?
আজকে জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। আমি বৈষম্য বিরোধীর ছাত্র আন্দোলনের জামালপুর জেলার সর্বোচ্চ পদে থাকা সত্ত্বেও আমার বাড়িতে যদি হামলা চালানো হয়, পুলিশ প্রশাসনকে জানানোর পরেও যদি তাদেরকে তাদের টনক না নড়ে, তাহলে এই স্বাধীনতার কোনো দরকার নাই, এই স্বাধীনতা কোনো দরকার নাই।
হুম কোনো দরকার নাই,
আমরা পাঁচই আগস্টের আগে মৃত হয়ে গেছি, আমরা মৃত্যুবরণ করব।
কোনো দরকার নাই। রাইট, অবশ্যই মরে যান,
আমি আমার এই আসামিদের যদি না ধরা হয়, আগামীকাল থেকে আমরণ অনশন পালন করব। আমি এসপি অফিসের সামনে আগামী কাল থেকে আমরণ অনশন পালন করব, যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার আওতায় না নিয়ে আসা হয়।
অবশ্যই করেন করেন
আমি দরকার মৃত্যুবরণ করবো অনশন অনশন পালন করে।
করেন,
আমি বলে দিলাম, কালকে থেকে আমার অনশন কর্মসূচি চলবে। এই অনশন কর্মসূচি মহোদয়, আপনাকে বারবার বলছি, আমার মৃত্যুর বিনিময়ে যদি আওয়ামী লীগের নিষিদ্ধ করা হয়, আমার মৃত্যু হোক, তারপর আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে।
বলেন।
আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, আমি কালকে থেকে আমরণ অনশন পালন করবো এসপি অফিস অফিসের সামনে। ঠিক আছে?
ওকে,
আমার আমার পরিবার সংকটাপন্ন। আমি শোনার সঙ্গে সঙ্গে আমি দৌড় দিয়ে আসছি, দৌড়াই আসছি।
হুম বুঝলাম।
আজকে আমার পরিবারের ক্ষতি হলে ড্রাইভার কে নিবে?
কে নিবে?
আমার একটা লাশ হলে, আমার কেউ পরিবার থেকে চলে গেলে, আমার বাড়ি একলা বাড়ি, তার ড্রাইভার কে নিবে?
কে নিবে? হ্যাঁ,
সরকারের কাছে বিচার পাওয়া যায় না। সরকারকে জানাইলে সরকার, পুলিশ প্রশাসন টেবিল থেকে উঠতেই চায় না, চেয়ার থেকে উঠতে চায় না। এদের চেয়ার এসি এত বেশি যারা উঠতেই চায় না।
রাইট রাইট, এসি খুলে নিয়ে আসতে হবে।
তো আমি আমি সদস্য সচিব আক্তার হোসেন ও আহ্বায়ক নাহিদ ইসলামকে বলবো যে আপনাদের এই আজকে আন্দোলনে আপনাদের নেতৃত্বে আজকে আমরা একটা আমরা গণ আন্দোলন তৈরি করেছিলাম, পাঁচই আগস্ট সরকার পতন করছি।
হুম বলেন। হুম
আপনারা কি আমাদের নিরাপত্তা দিতে বারবার ব্যর্থ হয়েছেন?
অবশ্যই।
আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন।
হুম
আমরা পরপর রাজপথে লড়াই করে এখন পর্যন্ত গেছি। যদি আমার পরিবারের নিরাপত্তা দিতে এই সরকার ব্যর্থ, আজকে আমি যদি আমি একজন আন্দোলনের একজন যোদ্ধা হিসেবে যদি আমি আমার আমার নিরাপত্তা না পাই, তাহলে এই দেশের জনগণ নিরাপত্তা পায় না।
হুম হুম রাইট।
আওয়ামী দুঃসামা আওয়ামী আওয়ামী সন্ত্রাসদের দ্বারা এরা যখন তখন থ্রেটেড হচ্ছে।
হুম
তাই আমি দ্রুত স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমি এই মেসেজ পৌঁছে দিতে চাই, কেন তাদেরকে বিচার করা হচ্ছে না? কেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে না?
কেন
কেন দুই দিন পরে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে?
কেন? হুম
কেন টাকা লেনদেন করা হচ্ছে? কেন কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে পুনর্বাসন করা হচ্ছে?
রাইট। আচ্ছা, আপনি বলেন তো ভাই, আমরা জানতে চাই যে আপনি পুলিশের কাছে, সবার আগে আমি এটা দিয়ে শুরু করি যে আমি বেশি কথা বলবো না, আপনার কাছে আমার একটা প্রশ্ন যে আপনি বলেন যে পুলিশ প্রশাসনকে আমি জানাইছি, তারা আমাকে ওই ধরনের কোনো সিকিউরিটি দিচ্ছে না। পুলিশ প্রশাসনের থানায় এত এসি লাগাইছে, হ্যাঁ, এত ফ্যান লাগাইছে, বাতাস আর এসির ঠান্ডার হাওয়াতে তাদের পাশা নড়ে না চেয়ার থেকে, অতএব তারা আমাদেরকে এখন সেফটি দিচ্ছে না। কেন দিচ্ছে না বলেন তো? এই পুলিশ কি জনগণের ই না, বন্ধু না? ভাই, আমার একটা প্রশ্ন, আপনি পুলিশের উপরে সমস্ত দায়ভার চাপিয়ে দিচ্ছেন। ভাই, তাহলে একটা কথা তো বলতে হয়, পাঁচই আগস্টে কারা জানি পুলিশকে গণহত্যা করছে, থানা লুটপাট করছে ভাই, মেরে ল্যাংটা করে ঝুলিয়ে রেখে দিছিল কারা যেন ভাই, একটু বলবেন প্লিজ, এই কাজটা যেন কারা করছে?
আপনারা যে পরিমাণ পুলিশকে গণহত্যা করছেন, তারপরও এখন আইসা আপনারা বলতেছেন যে পুলিশ প্রশাসন আপনাদেরকে সহায়তা করতেছে না। That means আপনি সমস্ত দায়ভার পুলিশের উপরে চাপিয়ে দিচ্ছেন। এখন আসুন আপনার পরিবারের কথা নিয়ে। আচ্ছা, আওয়ামী লীগের ছাত্রলীগের একজন সভাপতি, তিনি বাসায় ছিল না, তার মা ঘরে নামাজ পড়তেছিল। আপনারা কি করছেন এ সমন্বয়কারীরা? কি করছেন আপনারা? যে তাকে পান নাই বিধায় তার মা নামাজ পড়া অবস্থায় তার মাকে আপনারা কি হত্যা করে চলে আসছেন। কেন করলেন? কেন করলেন বলেন? হ্যাঁ, আরো ঘটনা, আওয়ামী লীগের একজন আপনার কেন্দ্রীয় নেতা, তাও আবার ইউনিয়ন পর্যায়ে, তাকেই আপনারা পেয়ে কি করলেন? এমন পেটান পেটালেন, ইনস্ট্যান্ট আপনারা মেরে ফেললেন। আওয়ামী লীগের ঘর বাড়ি আপনারা আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছেন, লুটপাট করে নিচ্ছেন। এখন এটা হাজার হাজার এভিডেন্স আছে, হ্যাঁ, মিথ্যা কথা বা অস্বীকার করার কোনো উপায় নাই, কোনো ওয়ে নাই, কেমন? তো ভাই, এই যে যে মানে এখন আপনাদের উপরে আওয়ামী লীগ ই করতেছে, প্রতিশোধ নিচ্ছে, এটা করতেছে সেটা করতেছে, ভাই কাজগুলো তো আপনারা ঘটাইছেন, রাস্তাটা তো আপনারা দেখাই দিয়েছেন রে ভাই, যে ডান দিক দিয়ে সামনে একটা দোকান আছে, দোকানের পিছন দিক দিয়ে বাইরে যাওয়া, তো রাস্তাটা কারা দেখাই দিছে ভাই? আপনারা দেখাই দিছেন। কিভাবে আহ যে যার উপরে ক্ষোভ তাকে যদি না পান তার পরিবারের উপরে কিভাবে আক্রমণ করবেন। এই যে একটা মাস্টার মাইন্ড আপনার সমন্বয়ক, তাই না, জামালপুরের, তো মানে আপনি এগুলো তো আপনি দেখাই দিয়েছেন ভাই, আপনারা দেখাই দিয়েছেন। তো এখন তো আপনাদের সেই মনে করেন কি বলে, যেভাবে আপনারা প্রতিশোধ নেন, যেভাবে আপনারা ই করছেন, মব জাস্টিস করছেন, গণহত্যা করছেন পুলিশের উপরে, আওয়ামী লীগ সাধারণ জনগণের উপরে, তাদের পরিবার প্রিয়জনের উপরে, তো এখন তো আপনাদের উপর হবেই। আর আপনি কি বললেন, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তো আওয়ামী লীগ নিষিদ্ধ যে আপনি করবেন ভাই, এখন কি বলবো শুনেন, একটা কথা বলি, আপনার জন্মদাতা পিতা আপনাকে জন্ম দিছে, কেমন? এখন আপনি বলতেছেন যে মা আমার বাপের চেহারাটা না ভাল লাগে না, আমার বাপের চেহারাটা ভাল লাগে না, আমার এই বাপটাকে সরাই দেই, তো আমি আরেকটা আমি আরেকটা বাপ নিয়ে আসি, হ্যাঁ, যাকে আমার ভাল লাগে আমি আরেকটা বাপ নিয়ে আসা তোমার সামনে দাঁড়া করাই দিই। সরি গাইস, এভাবে কেন বললাম? That means আমি এই গুরুত্বটা বোঝাচ্ছি যে ভাই আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করবেন, আওয়ামী লীগ কি ছোট কোনো দল বলেন তো? এই আওয়ামী লীগ কোন আওয়ামী লীগ? এই আওয়ামী লীগের ইতিহাস জানেন? জেনে বুঝে তারপর কথা বলবেন। এই আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভাষা আন্দোলন কন, মানে এ টু জেড ভাই, এগুলা বলেই দশ মিনিট পার হয়ে যাবে, তাই না? আর সবচেয়ে বড় কথা হচ্ছে আওয়ামী লীগের এখন পর্যন্ত প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ভোটের বা সমর্থকের অধিকারী। এই দলটাকে আপনি নিষিদ্ধ করে দিবেন? এই দলটাকে নিষিদ্ধ করতে হবে। তাহলে এই দল যদি নিষিদ্ধ করতে চান, সাথে সাথে এই যে ধরেন ফিফটি পার্সেন্ট ধরেন ফিফটি পার্সেন্ট মানুষকেও নিষিদ্ধ করতে হবে সাথে সাথে। তাদেরকে কি করবেন? নাগরিকত্ব বাদ করে দিবেন? নাগরিকত্ব তাহলে বাদ করে দেন, তাহলে মেনে নিব যে আওয়ামী লীগ নিষিদ্ধ, ওকে ফাইন, কেমন? শোনেন, কথায় আছে না, ইট মারলে পাটকেল খেতে হয়, হয় কি না? আপনি ইট মারছে, এখন তো পাটকেল তো খেতেই হবে। আপনি যখন আয়নার সামনে দাঁড়াবেন, তাই না, আয়নার সামনে আপনি যদি সুন্দর একটা হাসি দেন, অপোজিট সাইড থেকে সেটাই আসবে। আর আপনি যদি জুতা দেখান, আপনাকেও জুতা দেখাবে। আপনারা যেই পথ বা মাস্টার মাইন্ড অবলম্বন করছেন, পুনরায় আওয়ামী লীগ সেই অবলম্বনই করতেছে। সামনে আপনাদের দিন আরো ভয়ঙ্কর হবে। আর আপনারা গণহত্যা করে পুলিশকে গণহত্যা করছেন, আওয়ামী লীগের সাধারণ জনগণকে আপনারা গণহত্যা করছেন, থানা লুটপাট করছেন, ভাঙচুর করছেন, ঘরবাড়ি লুটপাট করছেন, সমস্ত কিছু লুটপাট করে এখন আপনারা নাকি সেই পুলিশের কাছে বিচার চাচ্ছেন। বাহ ভাই বাহ, মানে জুতা মেরে গরুদান। এনিওয়ে দর্শক বন্ধুরা, আমি আর কিছু বলতে চাচ্ছি না, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।